আসসালামু আলাইকুম। আগে আমি অনেক বেশি, আমি কিন্তু এখনও অনেক বেশি আবেগী একটা মানুষ, মানে সব যেটাকে বলে একদম কি বলবো সরল, মানুষের লাথি দিলেও দেখা যায় কি আবার সেই মানুষের সাথে মানে কথা বলে হেসে হেসে বা একদম নর্মাল থাকে, সেই টাইপের মানুষ আমি। আমাকে বলে কি, অনেক মানুষে আমাকে বলে কি আমি বেহায়া, হ্যান ত্যান এগুলা বলে, পাগল, সেরকম টাইপের বলে। যাই হোক, যে যেটাই বলুক না কেন, এটা হচ্ছে আমার সরলতা। যাই হোক, এরপরও মনে করেন আপনি, আমি কি করি, আমি একদম দরদ দেখাই, দেখা যায় কি অমুকের খবর নিই, তমুকের খবর নিই। এইগুলো হচ্ছে, এগুলো আমার বেহায়াপনা ছিল না, এগুলো হচ্ছে আমার সরলতা ছিল, বুঝছেন? একটা সুন্দর একটা মানুষ, সব মানুষের সাথে একটু মিলে ঝুলে থাকার চেষ্টা। যাই হোক, পৃথিবীতে আপনি যদি মনে করেন যে অনেক মানুষ আছে যে আপনাকে বলবে টাইম পায় না, কাজের মাঝখানে ফোন দেওয়ার, হ্যান করার, ত্যান করার, মানে ফোন দেওয়ার সময়ও পায় না, সারাদিন এত কাজ করে আর কি পৃথিবীতে। একটা মানুষ যদি আপনাকে ফোন করার চেষ্টা করে, সে যে কোনোভাবে by hook or by crook আপনাকে ফোন করবে, আপনার জন্য সে টাইমটা বের করে রাখবে। যদি সে মানুষটা আপনাকে ইম্পর্ট্যান্ট মনে করে, তার লাইফে আপনি একজন ইম্পর্ট্যান্ট পার্ট মনে করে, তাহলে হচ্ছে আপনাকে সে ফোন করবে। যেমন হচ্ছে আমি যাকে মনে করি যে আমার আপনজন, তার জন্য আমি আমার বাথরুমেও সময় করে নিই, বাথরুমের মধ্যেও কিন্তু আমি ফোন করি। বাথরুমে আমি আমার মামাতো বোনকে ফোন করি, বাথরুমে আমি আমার আপনিকে ফোন করি। এই দুইটা মানুষকে আমি বাথরুমেও কিন্তু ফোন করি। কেন? আমি তাদেরকে আমার প্রয়োজন মনে করি, সেজন্য আমি তাদের সাথে যদি আমি কথা বলার টাইম না পাই, আমার বাসায় গেস্ট আসতেছে, তখন আমি বাথরুমে ক্যামেরাটা ব্যাকে দিয়ে তারপরে কথা বলি। তো এইগুলো হচ্ছে ফাউল কথা, যে মানুষ যখন বলে না একদম সময় পাচ্ছে না ফোন করার জন্য, আমি যাদেরকে ইম্পর্ট্যান্ট দিব তাদের জন্য আমি এমনভাবে সময় বের করব। আমার আম্মা যখন মদিনাতে, মক্কাতে, তখন আমার আম্মা সিম নিয়ে গিয়েছিল, ওখানে গিয়ে সিম নিয়েছিল মনে হয়, না সরি, সিম নেয় নাই। তখন আমার আম্মার সাথে যারা গিয়েছিল, আমার মামাতো বোনের শ্বশুর গোষ্ঠী, আমি তাদের ফোনে ফোন করে আমার আম্মার সাথে কথা বলেছি। আমার মামা আমাকে বলছে কি, "তুই এইখানেও নাম্বার পেয়ে গেছিস?" তো আমি বলছি কি, যদি কবরের মধ্যে আমার মাকে আল্লাহ তাআলা একটা মোবাইল দেওয়ার ব্যবস্থা করতো, তাহলে আমি সেখানেও আমার মাকে ফোন করতাম। কারণ আমার মা হচ্ছে আমার দুনিয়া। দুনিয়াতে জন্মের পরে আমার লাইফে সবচাইতে ইম্পর্ট্যান্ট কোনো মানুষ যদি থাকে, প্রথমে নাম্বার ওয়ানে সে হলো আমার মা। তো আমার মাকে আমি ফোন দিব না? এখন মায়ের জন্য রুহটা দিয়ে দিচ্ছি, কিন্তু মায়ের সাথে কথা বলার সুযোগ পাচ্ছি না। তো আমার মাকে আমি সেখানেও আমার মামাতো বোনের আত্মীয়ের ফোনে, ভাসুরের ছেলে, সরি, ভাসুরের ছেলেকে ফোন করে আমি কথা বলতাম আমার আম্মার সাথে। তো সেরকম আমরা যাকে ইম্পর্ট্যান্ট দিব, তার জন্য আমরা সময় বের করেই নিব, সে যেই হোক না কেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।